আলতাফ তাকে ছাড়ল না। ওদের এখন তিনটে গাড়ি, একটা নিয়ে বেরিয়ে পড়ল অনায়াসে। শাহিন জিজ্ঞাসা করল, তোদের দোকানে যাবি না? আবার এক কথা। গাড়ি চালাতে চালাতে বিরক্ত হয়ে বলল আলতাফ, বইয়ের ব্যবসা করার জন্য আমি জন্মাইনি। 2 বছর ধরে আমেরিকান ইংলিশ বলতে শিখছি কেন? সিডি চালিয়ে অ্যাকসেন্ট কারেক্ট করছি কি স্কুলের বই বেচার জন্য? ও গুরু, তোর আমাকে বুঝতে অসুবিধে হচ্ছে কেন? বুঝলাম, কিন্তু লিলির ব্যাপারটা তোর বাবা জানে। ও নো, জানলেই লাইফ হেল করে দেবে। প্রথম কথা বিধবা, দ্বিতীয় ব্যাপার হলো লিলি আমার আগে পৃথিবীতে জন্মেছে, এটা ওর অপরাধ নয়, তাই না? তাছাড়া মেয়ে মানুষের মন শরীর যদি ঠিক থাকে তাহলে 38-18-র মধ্যে কোনো পার্থক্য নেই। আবার 17-18 বছরের মেয়েকে দেখবি লিকলিকে চেহারা, অ্যানিমিক, একটা বাচ্চা হলেই ছবি হয়ে যাবে, দু পা একসঙ্গে হাঁটা যায় না। তার চেয়ে বয়সে বড় সুন্দরী মহিলাকে আমি 1 লক্ষ গুণ বেশি পছন্দ করব, আলতাফ বলল। ওরা নিউ মার্কেটের কাছাকাছি চলে এসেছে দেখে শাহিন বলল, আমাকে তুই নিউ মার্কেটে নামিয়ে দে, কাজ আছে। আমার আর কি কাজ, দোকানগুলোতে একটু আড্ডা দিয়ে যাই। ওই বইয়ের দোকানে আড্ডা দিয়ে কি সুখ পাস তুই ঠিক বুঝবি না, যেমন আমি বুঝবো না বেলা 1টা 1:30 অবধি ঘুমিয়ে থেকে কি সুখ পাস, হেসে বলল শাহিন। নিউ মার্কেট এসে গিয়েছিল গাড়ি। গাড়ি থামিয়ে মোবাইল বের করল আলতাফ। নম্বর টিপে ইশারায় শাহিনকে অপেক্ষা করতে বলল। ওপাশ থেকে সাড়া পেয়ে মুখ খুলল, হাই, গুড আফটারনুন, কেমন আছো? উত্তরটা শুনে বলল, I am missing you too. আমি এখন নিউ মার্কেটে অনেক পুরনো এক ফ্রেন্ডকে নামাতে এসেছি, ঠিক 15 মিনিটের মধ্যে তোমার কাছে পৌঁছে যাব। ওপাশের কথা শুনে মাথা নাড়ল আলতাফ। ওকে, আমি তাহলে এখানেই ওয়েট করছি, তুমি এসে একটা কল দিও। মোবাইল অফ করে আলতাফ হাসল। লিলি এখানেই আসছে, কি একটা বই কেনার শখ হয়েছে ওর। এখানে কোনো এয়ার কন্ডিশন রেস্টুরেন্ট আছে? কেন? বই কেনার সঙ্গে রেস্টুরেন্টের কি সম্পর্ক বুঝতে পারল না শাহিন। এরকম ভিড়ের মধ্যে লিলিকে নিয়ে দাঁড়িয়ে থাকবো নাকি? আমি ঠিক জানি না, জিজ্ঞাসা করতে হবে।
গাড়ি লক করে নামল আলতাফ। শাহিন যে দোকানে ঢুকল সেখানে এই পড়ন্ত দুপুরেও বেশ ভিড়। কাউন্টারের ওপাশ থেকে একজন বলে উঠল, আরে শাহিন ভাই, বহুদিন বাঁচবেন, আপনাকে খুঁজছিলাম। শাহিন হেসে জিজ্ঞাসা করল, আমার অপরাধ? আসুন আসুন, ভেতরে আসুন, চা খান, তারপর বলছি। না ভাই, আমার সঙ্গে ফ্রেন্ড আছে, বলুন না কি বলবেন। ভদ্রলোক তার সঙ্গীদের কিছু একটা নির্দেশ দিয়ে কাউন্টারের প্রান্তিক দরজা খুলে বাইরে বেরিয়ে ইশারায় শাহিনকে একটু নির্জনে ডাকলেন। শাহিন এগোলো, সঙ্গে আলতাফও। ভদ্রলোক গম্ভীর মুখে বললেন, একদম ঘোড়ার মুখের খবর। বাংলা একাডেমির সাহিত্য পুরস্কারের জন্য যে তিনটি বই শেষ নির্বাচনে পৌঁছেছে তার মধ্যে আপনার বই আছে। হা হয়ে গেল শাহিন। নিজের কানকে অবিশ্বাস করতে ইচ্ছে হলো। মাত্র একটা বই বের হয়েছে তার, মাত্র ২১ কপি বিক্রি হলেও কিভাবে হতে পারে এমন বইকে পুরস্কৃত করার কথা ভাবা হচ্ছে? আমার একদম বিশ্বাস হচ্ছে না। আমারও প্রথমে হয়নি, ব্যাপারটা তো অত্যন্ত গোপনীয়, তবু আমার সোর্স বলেছে তিনজনের মধ্যে আপনি আছেন। শেষ পর্যন্ত আমার থেকে যোগ্য লোক পুরস্কার পাবেন। আলতাফ চুপচাপ শুনছিল। হঠাৎ বলে উঠল, তুই পাবি না কেন? বাকি দুজন কারা তুই তো জানিস না, তারা তো তোর থেকে যোগ্য নাও হতে পারে। ভদ্রলোক বললেন, এ কথা এখনই কাউকে বলবেন না, তাহলে হিতে বিপরীত হবে। শাহিন মাথা নাড়ল, পাগল। হ্যাঁ, যে কারণে আপনাকে খুঁজছিলাম। এই বইয়ের বাইরে যেসব কবিতা পত্রপত্রিকা আপনি লিখেছেন তা থেকে নির্বাচন করে দিন, যাতে ৬ মারফার একটা বই হতে পারে। বই, আমার কবিতার বই আপনি ছাপবেন? দেখুন, আপনাকে খোলাখুলি বলি, আপনি কালকের মধ্যে কবিতাগুলো আমাকে দিলে আমি মেইন স্ক্রিপ্ট রেডি করে রাখব। যদি আপনার নামে পুরস্কার ঘোষণা করা হয় তাহলে দুদিনে বই বের করে ফেলব। দুদিনে, দুই না হোক ৩ দিন তো হবে। আর যদি অন্য কেউ পুরস্কার পায়, দেখুন আমি ব্যবসায়ী মানুষ, মেইন স্ক্রিপ্ট ফেরত দিয়ে দেব। ভদ্রলোক বললেন, আপনার ওই একমাত্র বইয়ের কি বিক্রি তা আমি জানি। পুরস্কার পেলে ওই বই দুদিনেই 1000 কপি বিক্রি হবে, সেই টানে আমারটাও চলবে। আলতাফ বলল, তার মানে আপনি রিস্ক নিচ্ছেন না? না, কেন নেব? আলতাফ হাসল, ঠিক কথা। শাহিন বলল, সব কবিতা আমার কাছে নেই, তবু খুঁজে দেখছি। দেখুন, আমি ছাপলে আপনাকে এক এডিশনের টাকা অ্যাডভান্স দিয়ে দেব।
ভদ্রলোক ভেতরে চলে গেলে ওরা বাইরে বেরিয়ে এলো। আলতাফ বলল, পুরস্কারটা পেলে তুই তো সেলিব্রিটি হয়ে যাবি। তুই বলেছিলি কবিতা লিখে চলবে না, উপন্যাস লিখবি। পুরস্কার পাওয়ার পর কি একই কথা বলবি? উদাস হয়ে গেল শাহিন। টিভির নাটক লেখার সময় সে ভাবত, লোকে যেমন চাকরি করে মাইনে পায়, তেমনি ওই কাজটা করছে। কিন্তু কবিতা লেখার সময় অদ্ভুত কষ্ট। আবার একটা ভালো লাইন লিখতে পারলে তীরতীরে সুখে মন ভরে যায়। যদি সে উপন্যাস লিখতেও পারে, তাহলে কি সেই সুখ পাবে? আলতাফ বলল, ওই লোকটাকে কবিতা দেওয়া ঠিক হবে না। আমি আজই নীলার সঙ্গে কথা বলবো। পুরস্কার পেলে বইটা নীলাই ছাপাবে। তোরা তো স্কুল বই ছাপাস, তাই না? স্কুল বই বাবা বের করে, নীলা এখানে একটা দোকান নিয়েছে। সব কথা খুলে বললে তোর বই ছাপাবে। আলতাফের ফোন বেজে উঠল। কথা শেষ করে আলতাফ বলল, ও এসে গেছে, কিন্তু রেস্টুরেন্টের খোঁজ নেওয়া হলো না। চল তোর সঙ্গে লিলির আলাপ করিয়ে দেই, তোর খুব ভালো লাগবে। একটা কালো গাড়ি দাঁড়িয়েছিল। ওর কাছাকাছি যেতেই পেছনের দরজা খুলে যে মহিলা নেমে এলেন তিনি দীর্ঘাঙ্গিনী, সুন্দরী তো বটেই, তবে চুল কাঁধের নিচে নামেনি, চোখে রোদ চশমা। আলতাফ বলল, হাই লিলি। হাই, তুমি নিশ্চয়ই গাড়ি এনেছ? শিওর। লিলি ইশারা করতেই ড্রাইভার গাড়ি নিয়ে চলে গেল। উফ, কি গরম, এই জন্য এই দেশে আসতে ইচ্ছে করে না, এত হিউমিডিটি। তুমি কি বই কিনবে বলছিলে? বই? ও হ্যাঁ, বই কিনবো। কি বই কিনি বলো তো? ও, তুমি যখন কোনো বিশেষ বইয়ের কথা ভাবনি, তখন আমার এই বাল্যবন্ধুকে জিজ্ঞাসা করা যাক। ওর নাম শাহিন, কবিতা লিখে নাম করেছে, সম্ভবত এবছর বাংলা একাডেমির পুরস্কার পাবে। আর শাহিন, এই হলো লিলি। শাহিন হক চকিয়ে গিয়েছিল। যে কথা গোপনে রাখা দরকার তা আলতাফ ভদ্রমহিলাকে বলে দিল। লিলি হাসল। Glad to meet you. আসলে আমি এখন পর্যন্ত আলের কোনো আত্মীয় স্বজন বা বন্ধুদের সাথে মিট করিনি, তাই ভালো লাগছে। আলতাফ বলল, শাহিন তুই সাজেস্ট কর কি বই ও কিনবে। শাহিন বলল, বাংলা না ইংরেজি? মাই গড, আপনি ভাবছেন আমি বাংলা পড়তে পারি না? আমি তাসলিমা নাসরিনের বই পড়েছি। লিলি বলল, আমার মনে হয় তুই তোর কবিতার বইটা ওকে প্রেজেন্ট কর। শাহিনের কাঁধে ঝোলায় এক কপি বই ছিল, সেটা বের করে লিলির হাতে তুলে দিল সে। লিলি খুকির মতো হাসল, ও কি কিউট। মন তুমি কার? আল, তোমার মন কার? আলতাফ বইয়ের নামটা দেখে নিয়ে বলল, তোমার। দুষ্টু। শাহিন, তোমার?
এখনো খুঁজে পাইনি। So sad. এই চলো না, আমরা কোনো ঠান্ডা ঘরে গিয়ে বসে কথা বলি। পেন্ডুলামের মতো মাথা দোলালো লিলি। শাহিন বলল, আচ্ছা আলতাফ, আবার দেখা হবে। ও মা, আমরা বলতে তো তোমাকে আমি মিন করেছি। লিলি হাসল, চলো প্লিজ। লিলিকে বেশ রহস্যময়ী বলে মনে হচ্ছিল শাহিনের। এই ধরনের মহিলার সঙ্গে সে কোনোদিন পরিচিত হওয়ার সুযোগ পায়নি। বাধ্য হয়ে গাড়ির পেছনের সিটে বসে ভাবছিল, লিলির বয়স কত? মেয়েদের বয়স এমনিতেই আঁচ করা মুশকিল, তার উপর যারা শরীর সম্পর্কে সচেতন তারা তো আরও বেশি ধন্দে ফেলে। তবু এই মহিলার কথা বলার ভঙ্গিতে মনে হচ্ছে 36-37 হতে পারে। আলতাফের সবচেয়ে বড় আপার বয়স 32-33। আলতাফ না হয় আমেরিকার নাগরিক এক সুন্দরীকে পেয়ে বয়সের কথা ভুলে গেছে, কিন্তু লিলি আলতাফের মধ্যে কি খুঁজে পেল? সামনের সিটে আলতাফের পাশে বসেছিল লিলি। হঠাৎ ব্যাগ খুলে সিগারেট প্যাকেট আর লাইটার বের করে পেছনে তাকালো। শাহিন, আমি একটা সিগারেট খেতে পারি? নিজেকে সামনে নিয়ে শাহিন বলল, বেশ তো, ঠিক আছে। আলতাফ বলল, এসি চলছে ডার্লিং। সো what, একটা সিগারেটের ধোঁয়া তোমার এসি মেশিনকে কতটা খারাপ করবে? রেস্টুরেন্টে নিশ্চয়ই নো স্মোকিং বোর্ড ঝুলছে। পেছনে ফিরে তাকালো লিলি। তুমি খাবে শাহিন? না না। দ্রুত মাথা নাড়ল শাহিন। মেনু কার্ডে যে কোনো খাবারের দাম তার আজকের লাঞ্চের চেয়ে ঢের বেশি। তার পকেটে এখন যা আছে তাতে এই রেস্টুরেন্টে একজনের বিলই মেটানো যাবে না। 3টে কফি এবং 2টো ফিশ ফিঙ্গারের অর্ডার দিল আলতাফ। তারপর জিজ্ঞাসা করল, লিলিকে তোর কেমন লেগেছে? এরকম প্রশ্নের কোনো মানে হয় না। শাহিন মাথা নাড়ল। কবিদের কাছে কত সুন্দরী ভিড় করে, আমাকে ভালো লাগবে কেন? লিলি বলল। আলতাফ বলল, যাকগে, এবার সিরিয়াস কথা বলি, তোকে আমাদের দরকার। কী রকম? আমাদের বিয়ের সাক্ষী হবি তুই। ও কি রে, হ্যাঁ বা না বল। আলতাফ ধমকালো। ও আল, প্লিজ ওর ওপর চাপিয়ে দিও না। আমিই বলি। শাহিন, আপনার বন্ধু আর আমি ঠিক করেছি বিয়ে করব। আপনার কোনো আপত্তি আছে? লিলি তাকালো, ওর চোখে রোদ চশমা। আমি কেন আপত্তি করব? শাহিন সোজা হয়ে বসল। কিন্তু আল বলছে ওর বাড়ির লোক মেনে নেবে না। মেনে না নেওয়ার কারণ দুটো। এক, আমি সো কল্ড বিধবা। দুই, ও আমার পরে পৃথিবীতে এসেছে।
প্রথমটা নিয়ে ভাবার কোনো কারণ নেই, দ্বিতীয়টা কি পরে সমস্যা তৈরি করবে না? কত পরে? প্রাকৃতিক নিয়মে আপনার যখন বয়স হয়ে যাবে, ওর হবে না। তখন আমরা একসঙ্গে থাকবো কেন? মানে এরকম সমস্যা তৈরি হওয়া মাত্র আমরা আলাদা হয়ে যাব। ধরুন আরও 15 বছর পর সেটা ফেস করব আমরা। তখন মিড ফর্টিজে থাকবে ও। ওই বয়সে প্রচুর মেয়ে ওকে বিয়ে করতে রাজি হয়ে যাবে। Am I wrong? কবে কি হবে তা নিয়ে আমি ভাবছি না, এখনকার কথা ওকে বলো। আলতাফ বেশ বিরক্ত গলায় বলল, ওয়েল, আমরা বিয়ের নোটিশ দিয়েছি, সময়ও হয়ে এসেছে। তুমি যদি সাক্ষী থাকো তাহলে খুশি হব। আজ আমরা খোঁজ নিয়ে জানলাম শুধু আইনি বিয়ে হলেই চলবে না, কাজীর কাছে গিয়ে বিয়ে করে সার্টিফিকেট নিতে হবে। লিলি বলল। কফি এবং ফিশ ফিঙ্গার এসে গেল। কফিতে চুমুক দিয়ে আলতাফ বলল, তোর জানাশোনা কোনো উদার কাজী আছে? মাথা নাড়ল শাহিন, না। তারপরই খেয়াল হতেই বলল, এখানে নেই, তবে আমাদের গ্রামে গেলে। দূর, বরিশালে যাওয়া পোষাবে না, দেখি এখানেই ম্যানেজ করতে হবে। কফি শেষ করে আলতাফ উঠে দাঁড়ালো। 1 মিনিট, আসছি। সে টয়লেটের সন্ধানে চলে গেল। লিলি বলল, তুমি প্রাইজটা পেলে তার অনারে আমি পার্টি দেব। অনেক ধন্যবাদ, আপনার খরচ বেঁচে যাবে। মানে? ওসব আমার ভাগ্যে নেই। কে হতে পারে? আচ্ছা, তুমি আমেরিকায় যেতে চাও না? কেন? বা এখানকার বেশিরভাগ ছেলে তো আমেরিকার দিকে পা বাড়িয়ে আছে। ভালো করে দেশটাই জানলাম না, বিদেশের কথা ভাববো কেন? কিন্তু এখানে থেকে তুমি কি পাবে? বাংলা ভাষায় লিখতে পারবো, সেই লেখা এখানকার মানুষ যদি পড়ে তার চেয়ে বেশি আনন্দ আর কি হতে পারে। লিলি মাথা নাড়ল। ইন্টারেস্টিং, তোমার সঙ্গে এ ব্যাপারে পরে কথা বলবো। ব্যাগ থেকে কলম বের করে পেপার ন্যাপকিন টেনে তার উপরে সংখ্যা লিখে এগিয়ে দিল লিলি। আমার টেলিফোন নম্বর, প্লিজ ফোন করলে খুশি হব। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আলতাফ লিলিকে পৌঁছে দিতে গেল। শাহিন এলোমেলো হাঁটল কিছুক্ষণ। লিলি যত সুন্দরী হোক, আলতাফকে ওর পাশে ভাই বলেই মনে হচ্ছে। আলতাফ যতই গম্ভীর গম্ভীর কথা বলুক, লিলির ব্যক্তিত্ব অনেক বেশি। হঠাৎই হেসে ফেলল শাহিন। সে কি বোকার মতো ভেবে চলছে। আলতাফ তো ভালোবেসে লিলিকে বিয়ে করছে না, স্রেফ আমেরিকায় যাওয়ার ভিসা পাওয়ার জন্য ও বিয়ে করতে বাধ্য হচ্ছে। এর মধ্যে প্রেম টেমের সন্ধান করা বোকামি।
আলতাপের ব্যাপারটা বোঝা গেলেও লিলিকে বোঝা সহজ হচ্ছে না। লিলি নিশ্চয়ই জানে কেন আলতাপ ওকে বিয়ে করতে চাইছে। ওকে আমেরিকায় নিয়ে গিয়ে লিলির কি লাভ হবে? ওর মতো সুন্দরী ধনী মহিলা চাইলেই উপযুক্ত স্বামী পেয়ে যেতে পারে। কৌতূহল হচ্ছিল খুব। পেপার ন্যাপকিনটা বের করে সে নম্বরগুলো দেখল। এটা লিলি লিখেছিল আলতাপ টয়লেটে যাওয়ার পরে। তাকে যে লিলি নিজের টেলিফোন নাম্বার দিয়েছে তা আলতাপ জানে না। ও ফিরে এলে যখন এ বিষয়ে কথা বলেনি তখন পরে বলবে বলে মনে হয় না। তাহলে কি লিলি ওকে এড়িয়েই কাজ করলো? একটা অস্বস্তি চলে এলো শাহিনের মনে। হাঁটতে হাঁটতে দিনরাত পত্রিকার কাছাকাছি চলে এসেছিল শাহিন। হঠাৎ মনে হলো আজ শবনমের প্রথম চাকরির দিন, ও কেমন কাজ করছে গিয়ে জানতে ইচ্ছে করলো। সে সোজা চলে এলো দিনরাত অফিসে। রিসিপশনিস্ট মেয়েটি হাসল। কাল বলতে ভুলে গিয়েছিলাম, আপনার আগের লেখার টাকা পাশ হয়ে গিয়েছে, ইচ্ছে করলে অ্যাকাউন্টসে গিয়ে নিতে পারেন। শাহিন হাসল, বা কি আনন্দ। সে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে গিয়ে 200 টাকা সই করে নিল। আগের বারের চেয়ে এবার কিছুটা টাকা বেড়েছে। আজ নিজেকে বেশ বড়লোক মনে হচ্ছিল তার। কিন্তু শবনম কোথায়? যে ঘরে সাব এডিটররা বসে সে ঘরে যাওয়ার জন্য পা বাড়াতেই পেছন থেকে মিন্টু ভাইয়ের গলা কানে এলো, আরে শাহিন, কোথায় যাচ্ছ? শাহিন ঘুরে দাঁড়ালো। লেখার টাকা নিতে এসেছিলাম। আরে রাখো তোমার লেখার টাকা, তুমি কি খবরটা জানো? কি খবর? এসো আমার ঘরে এসো। মিন্টু ভাই শাহিনকে নিয়ে নিজের ঘরে চলে এলেন। ঘরে ঢুকে চেয়ারে বসে মিন্টু ভাই বললেন, এবার বাংলা একাডেমির পুরস্কার যে তিনজনের একজন পাবে তার মধ্যে নাকি তুমি আছো। হ্যাঁ, এই গুজবটা শহরে ছড়িয়েছে, গুজবে কান দেবেন না। এই সময় দরজায় শব্দ করে মুখ বাড়ালো শবনম। আসতে পারি?